চট্টগ্রামে আজকে জয় নিয়ে মাঠ ছাড়তে পারতো বাংলাদেশ দল। একটা বিষয় সেটা বলি যে ওয়েস্ট ইন্ডিজ শেষ 7 বলে 22 রান নিয়েছে। বাংলাদেশ যখন এই ম্যাচটা খেলছিল তাদের ইনিংসে একদম শেষ 7 বলে দরকার ছিল 22 রান, কিন্তু কথা হচ্ছে সেটা বাংলাদেশের ব্যাটাররা করতে পারেননি। 3 বলে যখন 17 রান দরকার তখন তাসকিন একটা 6 মেরেছিলেন। 6 মারার পর এই যে গ্যালারিতে একটা গর্জন ওঠে, কিন্তু হুট করে সেটা মিলিয়ে যায়। কি হলো? Taskin hit out, Bangladesh all out একই সঙ্গে, এবং এই ম্যাচটা বাংলাদেশ হেরেছে 16 রানে। তবে ওই যে যেটা বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজ যেটা পেরেছে বাংলাদেশ সেটা পারেনি। আর কেন পারেনি সেটা বাংলাদেশ দলের একজন ক্রিকেটার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে একটা সেট ব্যাটসম্যান যদি তখন থাকতো উইকেটে, সেক্ষেত্রে বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো। অনেক কিন্তু কাছে নিয়ে এসেছিল ম্যাচটা বাংলাদেশ দল, কিন্তু তারপরও এই যে বারবার কাছে নিয়ে এসে হারা, সেটা সত্যি দর্শক এবং ক্রিকেটার সবার জন্যই হতাশার। সেই হতাশাটা কাটছে না। তবে যেটা বলছিলাম তানজিম সাকিবের কথা, শুধুমাত্র যে তানজিম সাকিব তিনি নন, একই সঙ্গে যদি আমি বলি নাসুম আহমেদ, তাদের কাছ থেকেও না কিছুটা শিক্ষা নিতে পারেন। লিটন দাস, তানজিম সাকিব, আবার লিটন দাস, তানজিদ তামিম, শামীম পাটোয়ারি, নুরুল হাসানরা তাদের কাছ থেকে আসলে শিক্ষা নিতেই পারে। তারা যেভাবে আসলে এই উইকেটে, এই ভালো উইকেটে ব্যাটটা করেছেন। সে যাই হোক, তানজিম সাকিব আর কি বলেছেন ম্যাচ শেষ হওয়ার পর, তিনি বলেছেন যে বলটা যখন পুরনো হয় তখন ব্যাট করা কিছুটা সোজা, রান করা সোজা। বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো এবং জিততে পারতো যদি সেই ভুলগুলো না করতো। ব্যাটাররা কি সেটা বুঝে না? মানে তানজিম সাকিবের সেই প্রেস কনফারেন্সের পর আমার মনে হয়েছে যে এখানে ডিউ পড়ে, অর্থাৎ বল যখন ভিজে যায় তখন হচ্ছে বোলারদের জন্য কিন্তু মুশকিল হয়ে ওঠে বল করা এবং ব্যাটারদের জন্য সহজ হয়ে ওঠে রান করা। বাংলাদেশের লোয়ার অর্ডার ব্যাটাররা সেটা করতে পেরেছে। তাহলে বুঝেন যদি ভালো ব্যাটসম্যান থাকতো সেক্ষেত্রে কিংবা মিডল অর্ডার ব্যাটসম্যানরা থাকতো, তাহলে তো এই ম্যাচটা বাংলাদেশ জিততেই পারতো। এটা একটা ফ্যাক্টর। এবং তানজিম সাকিব এটাও বলেছেন, একদম সহজ স্বীকারোক্তি, যে মিডল অর্ডার ব্যাটারদের, অর্থাৎ স্পেসিফিক করে যদি বলি মিডল অর্ডার ব্যাটারদের দায়িত্ব নেওয়া উচিত ছিল। তিনি যাদের দিকে আসলে প্রশ্ন তুলেছেন, যাদের পারফরমেন্স নিয়ে বোঝাই যায় নাম না বললেও, সেটা হচ্ছে তাওহিদ হৃদয়ের কথা বলতে পারি শামীম পাটোয়ারি কিংবা আপনার নুরুল হাসানের কথা। নুরুল হাসানের কথা বলতে পারি যে তার আজকের ম্যাচে খুব ভালো একটা চান্স ছিল যে এতগুলা বল তিনি পেয়েছিলেন, তিনি যদি সেটা কাজে লাগাতে পারতেন নিঃসন্দেহে নায়ক হওয়ার একটা সুযোগ তার জন্য ছিল, কিন্তু তিনি সেটা মিস করেছেন। আর কি বলল যে তানজিম সাকিব সেটা আমরা দেখিনি। যেমন নাসুমের কথা বলতেছিল যে নাসুম নাসুমের কথা বলতে গিয়ে তিনি বলেছেন যে আমার কাছে এই ম্যাচটা একটা আক্ষেপ হয়ে থাকবে। তিনি যেহেতু ভালো ব্যাট করেছেন, নাসুমও কন্ট্রিবিউট করেছিলেন, কিন্তু যাই হোক, দিন শেষে তো বাংলাদেশের যে ড্রেসিং রুম সেখান থেকে আধার কাটেনি, সেটা কাটতো যদি ম্যাচটা বাংলাদেশ জিততো। সেই যাই হোক, বোলারদের একটা প্রশংসা করেছেন শেষ দিকে। তবে সব কিছুই আসলে দিন শেষে বৃথা যখন আসলে প্রপার প্ল্যানটা বাংলাদেশ দল করতে না পারে। ব্যাটারদের জন্য একটা ভালো সুযোগ ছিল যে ডিউ পড়ছে, তারা যদি সেট হতে পারতো। আপনি ওয়েস্ট ইন্ডিজের ইনিংসটা দেখেন, শুরুর দিকে যদি বলি তাদের পাওয়ার প্লেতে 30-35 রানের মতো, তারপর হচ্ছে কিছুটা রান করলো, তারপর 10 ওভার পর আবারও স্লো হয়ে গেল। 18 ওভার পর্যন্ত দেখা গেল যে তাদের 129 রান। শেষের দু ওভারে এসে তারা ম্যাচের মোমেন্টামটা বদলে দিয়েছেন। মুস্তাফিজের ওভারে 14 রান নিয়েছেন, তারপর হচ্ছে তানজিম সাকিবের ওভারে 22 রান, তখন স্কোরটা 165 হয়েছে। বাংলাদেশের সেট ব্যাটার যদি এখানে থাকতো ঠিক একই রকম হতে পারতো, বাংলাদেশ এই ম্যাচটা জিততে পারতো। তো এইটাই আসলে মেন ভুল, যে পরিকল্পনা অনুযায়ী না খেলা।